সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো আজকের ভিডিও কি নিয়ে এসেছি, দ্বিঘাত সমীকরণের উৎপাদকে বিশ্লেষণ, বা যেটাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টর নামে পরিচিত। যে মিডল টার্ম ফ্যাক্টরের অঙ্কগুলো তোমরা যে পদ্ধতিতে করো সেই পদ্ধতির চেয়ে আজকে একটা অন্য পদ্ধতি, সেই পদ্ধতিটার নাম হচ্ছে ক্রস মাল্টিপ্লিকেশন পদ্ধতি। এই পদ্ধতিতে তোমরা মিডল টার্ম ফ্যাক্টরের অঙ্কগুলো জাস্ট এক লাইনে করে ফেলতে পারবে। সেই টেকনিকটাই আজকে আমি তোমাদের শিখিয়ে দেবো। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কোনো অংশ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা অঙ্কটা ঠিক মতো শিখতে পারবে না। আর আমার চ্যানেলে এখনো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রেখে দাও আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। দেখো শুরু করা যাক। এখানে দেখো চারটে টাইপের আমি দ্বিঘাত সমীকরণ লিখে রেখেছি। এবার এই দ্বিঘাত সমীকরণগুলোরই আমি উৎপাদকে বিশ্লেষণ করে দেখাবো। এই অঙ্কগুলো সাধারণত তোমরা কি করো, মিডল টার্ম ফ্যাক্টরের সাহায্যে করো। আজকে আমি মিডল টার্ম ফ্যাক্টরে না করে কি বলছি, একটা যে পদ্ধতিটা বলছি তার নাম হচ্ছে ম্যাজিক ক্রস পদ্ধতি। ম্যাজিক ক্রস পদ্ধতির সাহায্যে করেই দেখাচ্ছি। দেখো দেখো প্রথম অঙ্কটা কি আছে, দেখো দেখো three x square plus four x minus পনেরো। তোমরা নর্মাল পদ্ধতিতে মাঝেরটাকে ভাঙো, কমন নাও, তিন চার লাইন পাঁচ লাইন অঙ্কটা আমি এক লাইনে অঙ্কটা করে দেখাবো। দেখো দেখো এখানে যে জিনিসটা আছে তোমরা করবে কি, প্রথম সংখ্যাটা আর শেষ সংখ্যাটার ফ্যাক্টর গুলো লিখবে। দেখো তিনের ফ্যাক্টর কি হয়, তিন এককে তিন, তাহলে আমি লিখে দিলাম এক, এক্স আছে এক্স আর তিন এক্স। পনেরোকে কি লেখা যায়, তিন পাঁচা পনেরো, এটা তোমরা সবাই জানো, তিন পাঁচা পনেরো। এবার আমার পদ্ধতিটার নাম বলেছিলাম কি, ম্যাজিক ক্রস। ক্রস চিহ্ন দেবো একটা, কি ক্রস চিহ্ন দিচ্ছি দেখো, এই একটা দাগ দিচ্ছে, এই একটা দাগ দিচ্ছে, আমার ক্রস চিহ্ন দেওয়া হয়ে গেল। এইবার আমার কাজটা কি, কোনাকুনি গুণ করবো। দেখো তিনকে তিন এক্স দিয়ে গুণ করলে কত হয়, নাইন এক্স, আর ওয়ান এক্স কে পাঁচ দিয়ে গুণ করলে কি হয়, ফাইভ এক্স। এইবার দেখো তোমাদের এই দুটোর এইখানে যে চিহ্নটা আছে বিয়োগ, বিয়োগ করে মাঝেরটা আসছে কিনা। যদি বিয়োগ করে মাঝেরটা আসছে তাহলে ঠিক আছে, যদি না আসে তোমরা জাস্ট এইটাকে উল্টো পাল্টা করে, মানে তলারটা উপরে উপরেরটা তলায় করে, তাহলে আসবে। এইভাবে আসবে, নাহলে একটা উল্টে দিলেই আসবে। দেখো আমার এখানে নয় থেকে পাঁচ বাদ দিলে চার হয়, আসছে। এইবার দেখো যদি এইখানে চিহ্নটা যোগ থাকে বড়টার পাশে যোগ দিয়ে দেবে, এইখানে চিহ্নটা বিয়োগ থাকলে বড়টার পাশে বিয়োগ দিয়ে দেবে। এখানে বড় আমার নাইন এক্স যোগ আছে, আমি যোগ চিহ্ন দিয়ে দিলাম, এখানে তলায় বিয়োগ চিহ্ন দিয়ে দেবো।
এইবার দেখো কি আসছে আমার, তাহলে উপরে কি এসেছে ওয়ান এক্স প্লাস থ্রি, বা আমি লিখতে পারি এক্স প্লাস থ্রি, আর নিচে কি আসছে three x minus five, three x minus five. দেখো আমার ফ্যাক্টরটা বেরিয়ে গেল। দেখো কোনো মধ্য সহগ বিশ্লেষণ না করে এই ক্রস মাল্টিপ্লিকেশনে আমার এই সংখ্যার ফ্যাক্টর দুটো কি হলো, এই দুটো। এইবার যদি এটা আমার দ্বিঘাত সমীকরণের সমাধান বলতো, এটা is equal to zero থাকতো, তাহলে এটা সমান জিরো এটা সমান জিরো করে আমি এর দুটো রুট বার করে ফেলতে পারতাম। মানে মধ্য সহগ বিশ্লেষণ আমি করতে না করে মিলে ক্রস ফ্যাক্টরে ফ্যাক্টর বার করলাম ম্যাজিক ক্রসের সাহায্যে। আবার যদি এটা সমীকরণ আকারে যে দ্বিঘাত সমীকরণের সমাধান বলতো, তাহলেও এই রুট থেকে এই ফ্যাক্টর দুটো থেকে আমি দুটো রুট বার করতে পারতাম বা এক্স এর দুটো মান বার করতে পারতাম। দেখো এখানে আমি একটা অঙ্ক দেখিয়েছি, একটা অঙ্ক দেখলেই তোমরা ঠিক বুঝতে পারবে না, আরো কটা অঙ্ক আমার আছে দেখো দেখিয়ে দিচ্ছি। এই চারটে টাইপ অঙ্কটা দেখলেই তোমাদের এই জাতীয় ক্রস মাল্টিপ্লিকেশনে ফ্যাক্টর করা তোমরা সহজেই শিখে যাবে। দেখো দ্বিতীয় অঙ্কটা কি আছে, আঠারো x square plus nine x minus পঁয়ত্রিশ। ঠিক একইভাবে আমি বলেছি কি এই আঠারোর ফ্যাক্টরটা আমি লিখবো। আঠারো দুই ধরনের ফ্যাক্টর হয়, তিন ছয় আঠারো, নয় দুগুণে আঠারো, কোনটায় আসবে সেটা আমাকে অ্যাপ্লাই করে করে দেখতে হবে। দেখো তাহলে আমি এখানে কি লিখছি, প্রথমে থ্রি এক্স আর ছয় এক্সটাই লিখলাম, আর এখানে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে পাঁচ লিখলাম, এখানে সাত লিখলাম। এইবার আমার ক্রস মাল্টিপ্লিকেশনের যে নিয়মটা, কোনাকুনি চিহ্ন দিয়ে দিলাম, মাল্টিপ্লিকেশনের চিহ্ন, এবার গুণ করবো পাঁচ ছয় তিরিশ এক্স, তিন সাতে একুশ এক্স। দেখো বিয়োগ আছে, তাহলে বিয়োগ করে আমার মাঝেরটা আসছে কিনা দেখো, তিরিশ এক্স থেকে একুশ এক্স বিয়োগ করলে নয় এক্স হয়, তাহলে আমার এসে গেছে। এইবার আমি কি বলেছিলাম, কোনটায় প্লাস চিহ্ন বসাবো কোনটায় মাইনাস চিহ্ন বসাবো। যদি এখানে প্লাস চিহ্ন থাকে বড়টার পাশে প্লাস চিহ্ন আর ছোটটার পাশে মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম, লিখে দেবো, উত্তর বেরিয়ে যাবে। দেখো থ্রি এক্স প্লাস পাঁচ ছয় এক্স মাইনাস সাত। দেখো এক লাইনে আমার ফ্যাক্টর হয়ে গেল, আমাকে ভাঙতে হলো না, কোনো বড় টাইপের করতে হলো না। জাস্ট তোমরা যদি এইটা মুখে মুখে করতে পারো, আটটা দশটা পনেরোটা অঙ্ক করবে, এইটা মুখে মুখে করতে পারো, তাহলে জাস্ট এইটা থেকে এইটা তোমরা এক লাইনে উত্তরটা লিখে দিতে পারবে। দেখো এইটাই হচ্ছে ক্রস মাল্টিপ্লিকেশনের মজা, জিনিসটা খুবই মজার লাগছে না, খুবই নতুনত্ব। দেখো এইভাবে তোমরা যে কোনো দ্বিঘাত সমীকরণের ফ্যাক্টর করতে পারবে। আরো দেখায়, আমি চারটে টাইপ শিখে রেখেছি, চারটে টাইপই দেখিয়ে দিলে তোমাদের আর এই টাইপের অঙ্ক আটকাবেই না। দেখো পরের অঙ্কটা কি আছে, বারো x square minus x minus পঁয়ত্রিশ। এখানেও দেখো বারো, বারোর ফ্যাক্টর করলে কি হয়, দু রকমের ফ্যাক্টর হয়, ছ দুগুণে বারো, তিন চারে বারো, বারো একে বারো। তাহলে আমি শুরু করছি, দেখো তিন চারে বারোটাই আমি শুরু করি, তিন চারে বারো বা ছ দুগুণে বারো আমি লিখতে পারতাম। এবার পঁয়ত্রিশটা ঠিক একইভাবে লিখবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। কোনাকুনি ফ্যাক্ট গুণ করবো। দেখো এখানে চার পাঁচা কি আসছে কুড়ি এক্স, তিন সাতে একুশ এক্স। এইবার দেখো এইবার এখানে চিহ্নটা আছে কি বিয়োগ, তাহলে বিয়োগ করে তোমার কোনটা আসছে এক আসছে নাকি এক আসছে, এক্স এখানে এক্স, তাহলে আমার এই ফ্যাক্টরটাই ঠিক আছে। না যদি না আসতো আমি ছয় আর দুই লিখতে পারতাম বা বারো আর এক লিখতে পারতাম। এইবার এখানে কি চিহ্ন আমি বসাবো দেখো, এবার এখানে মাইনাস আছে, মাইনাস তাহলে কি করবে তুমি বড়টাই মাইনাস চিহ্ন বসিয়ে দেবে। আগেরটায় বড়টাই প্লাস চিহ্ন বসাচ্ছিলাম, এবার বড়টাই মাইনাস চিহ্ন বসাচ্ছি, ছোটটাই প্লাস চিহ্ন বসাচ্ছি। তাহলে আমার ফ্যাক্টরটা কি দাঁড়িয়ে গেল দেখো থ্রি এক্স প্লাস ফাইভ আর একটা বেরিয়ে গেল ফোর এক্স মাইনাস সেভেন। যদি মাঝেরটাই মাইনাস থাকে, আগে মাঝের গুলো প্লাস থাকছিল, এবার মাঝেরটাই মাইনাস আছে বলে বড়টাই মাইনাস বসালাম। দেখো আমার দুটো ফ্যাক্টর বেরিয়ে গেল। এইবার আমি যেটা বলছিলাম এখানে যদি শূন্য দেওয়া থাকতো, সমীকরণ আকারে থাকতো, তাহলে এই দুটো সমান শূন্য করে করে আমি এই দুটো রুটস বা মান এক্স এর বার করতেও পারতাম। মানে মিলটা ফ্যাক্টরও করতে পারছি বা দ্বিঘাত সমীকরণ সমাধান করলেও আমরা এইভাবেই করতে পারবো। দেখো সহজেই এক লাইনে আমার উত্তরটা চলে আসছে, এর ফ্যাক্টর দুটো আমি বার করে ফেলতে পারছি। আর একটা টাইপ দিয়ে আছে, ওই টাইপটা দেখিয়ে দিই, তাহলেই তোমাদের চারটে টাইপই শেখা হয়ে যাবে। তারপর তোমাদের আর কিছু টাইপ বাড়িতে যে কোনো দ্বিঘাত সমীকরণ যেখানেই পাবে তোমরা এই পদ্ধতিতে প্র্যাকটিস করে দেখো করতে পারছো কিনা। দেখো পরেরটা কি আছে, চব্বিশ এক্স স্কোয়ার মাইনাস পঁয়ষট্টি প্লাস একুশ। এটা একটা আরেকটু বড় টাইপের অঙ্ক দেখাচ্ছি, মানে যত বড় বড় প্র্যাকটিস করবে তত তোমাদের জিনিসটা সোজা হবে। এবার চব্বিশকে ভাঙা যায় কি চার ছয় চব্বিশ, তিন আটটে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, তাহলে আমি লিখে দিচ্ছি চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ লিখলাম। এইবার দেখো এখানে আমি লিখছি তিন সাতে একুশ। এইবার কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করলে দেখো কি আসছে তিন ছয় আঠারো এক্স আর চার সাতে আঠাশ এক্স, যোগ আছে, যোগ করে দেখো আঠারো আঠাশ পঁয়ষট্টি হচ্ছে, হচ্ছে না, তাহলে আমার এই ফ্যাক্টরটা পাল্টাতে হবে। দেখো তিন সাত একুশ এইটা পাল্টানো যায় না, একুশ কার ভাঙা যায় না, তাহলে কোনটাকে পাল্টাবো আমি এইটাকে পাল্টাবো। দেখো চার ছয় চব্বিশটা যখন হলো না, এবার আমি তিন আটটে চব্বিশটা একবার অ্যাপ্লাই করে দেখি, তাহলে three x plus into eight x. এইবার কোনাকুনি গুণটা করো, দেখো এইবার গুণ করলে তোমার কি দাঁড়াচ্ছে দেখো তিন সাতে একুশে এক্স আর তিন আটটে চব্বিশ এক্স। এবারও যোগ করে আমার পঁয়ষট্টি আসছে না, যদি না আসে তোমাকে কি বলেছিলাম একটু উল্টে দিতে বলেছিলাম, তলাটা ওপরে ওপরটা তলায়, তাহলে একুশটাকে তিন সাতে একুশ তিনটা নিচে লিখি, তাহলে সাতটা উপরে লিখি, দেখো তিনটা নিচে লিখি। এগুলো জাস্ট যত প্র্যাকটিস করবে তত তোমরা তাড়াতাড়ি করতে পারবে। এবার সাত আটটে ছাপ্পান্ন এক্স আর তিন ত্রিকে নয় এক্স। এইবার দেখো পঁয়ষট্টি এসে গেছে, আমার আসবেই, যে কোনো একটা জায়গায় আমাকে আসতেই হবে। দেখো এখানে পঁয়ষট্টি এসেছে। এইবার আমি চিহ্নটা কি দেবো দেখ, এইখানে মাইনাস আছে, তাহলে যদি মাইনাস আছে পঁয়ষট্টি, এখানে যদি প্লাস থাকে এখানে দুটো চিহ্নই তুমি চোখ বুজে একই চিহ্ন বসিয়ে দেবে। কি বসাবে? দুটোই মাইনাস বসিয়ে দেবে। দেখো তাহলে কি দাঁড়ালো আমার উত্তরটা, থ্রি এক্স মাইনাস সেভেন আর এইট এক্স মাইনাস থ্রি। দেখো সহজেই এই ফ্যাক্টরটা আমি করে ফেলতে পারলাম। এর যতভাবে করা যায় ততভাবে তোমাদের দেখিয়ে দেখিয়ে অ্যাপ্লাই করে করে এই অঙ্কটা তোমাদের আমি দেখালাম। এইভাবে তোমরা মনে মনে করতে শুরু করবে, যখন বেশি অঙ্ক পারবে তখন মনে মনে যে কোনো অঙ্কের ফ্যাক্টর তোমরা এই ক্রস মাল্টিপ্লিকেশন পদ্ধতিতে করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে ও শেয়ার করবে, আর অঙ্কের এরকম নতুন নতুন টেকনিক শিখতে এলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।